নমস্কার, midday শোয়ে আপনাদের সঙ্গে আমি শ্রাবণী। আজকের এই midday শোয়ে এমন একজনের কথা আমরা আজকে বলবো, যাকে নিয়ে আজকে আমরা চর্চা করব, তার নাম শুনলে আপনাদের মনটা কিন্তু একদম চনমনে হয়ে উঠবে। তাকে দক্ষিণ ভারতের সবাই ভগবান বলে বিশ্বাস করেন, আর আমাদের কাছে তিনি superstar. এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কার কথা আমি বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, rajanikanth. ভাবছেন আজকে হঠাৎ শ্রাবণী রজনীকান্তকে নিয়ে পড়লো কেন? আসলে এই সুপারস্টারের তিয়াত্তরতম বার্থডে গেছে, আর বার্থডে উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে, তাকে ভালোবেসে তার নতুন ফিল্মের টিজার লঞ্চ হয়েছে, আর সেই জন্যতেই আজকে রজনীকান্তকে নিয়ে চর্চা। সেই rajanikanth স্টাইল আইকন, দা যা স্টাইলে আমরা একেবারে সবসময় ধরাশায়ী হয়েছি, সেই রজনীকান্তকে নিয়ে আমরা থাকবো, সঙ্গে থাকুন।
superstar rajanikanth, একটা মানুষের একবার প্রত্যাবর্তন হয়, দুবার হয়, কিন্তু রজনীকান্তের বারবার প্রত্যাবর্তন হয়েছে। তাই তো তাকে ভগবান রূপে দক্ষিণে পুজো করা হয়। আবার কামব্যাক। বারোই ডিসেম্বর তার জন্মদিনে vettaiyan তার আপকামিং ফিল্মের টিজার লঞ্চ হলো। এই তিয়াত্তরেও একই রকমভাবে সেই লুক, সেই স্টান্ট, সেই স্টাইলে দেখা গিয়েছে রজনীকান্তকে। rajanikanth মানেই নতুনত্ব, সেটা মিউজিক থেকে শুরু করে সাউন্ড ট্র্যাক, স্টাইল, চোখের চাউনি, চুলের স্টাইল, সিগারেট ধরানো স্টাইল, সবই তার ছবিতে অন্য মাত্রা পায়। এই ছবি তো তার অন্যথা হয়নি। সানগ্লাস ও বন্দুকধারী তিয়াত্তরের rajanikanth এখানে যেন চিরযুবা। এখানে কাস্টের ছড়াছড়ি, কি নেই? amitabhbachchan, Fahadh Faasil, Rana Daggubati, Manju Warrier, Ritika Singh, আরও অনেকেই রয়েছেন এই ছবিতে।
ভাবা যায়, তিয়াত্তরতম জন্মদিন আর একশো সত্তরটা ফিল্ম। আমরা যদি গত চার বছরের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখব যে সেখানেও কিন্তু প্রত্যেক বছর একটা করে ছবি রয়েছে। অর্থাৎ কোনো বছর এমন যায়নি যে এই superstar রজনীকান্তের ঝুলিতে একটা ফিল্ম নেই। আর এখানেই তো তিনি superstar, এখানেই তো তিনি একের পর এক ধামাকাদার ফিল্ম করে গেছেন, আর আমরা মন্ত্রমুগ্ধ হয়ে দেখতে থেকেছি এই সুপারস্টারকে।
চার দশকের কর্মজীবন, গত চার বছরে যদি দেখি তার ঝুলিতে রয়েছে একের পর এক ছবি। অর্থাৎ এমন কোনো বছর যায়নি যে বছর রজনীকান্তের একটিও ফিল্ম নেই। দু হাজার তেইশের নভেম্বরে রিলিজ করে তার একটি মুভি জেলার, তার আগে পেডন্না, আন্নাথি, আর তারপরেই তার নতুন ছবির টিজার ঠিক তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে। জনপ্রিয়তার কোন শিখরে থাকলে, কতটা আত্মবিশ্বাসী থাকলে তিয়াত্তরেও এভাবে লড়া যায়।
তাই তো বলা হয় যে age is a number. জেলারের কথাই ধরি, কমেডি অ্যাকশন ধর্মী ছবি। এখানে rajanikanth শুধু হিরো নন, একজন superstar, যেভাবে তিনি থাকেন আর কি। তেলেগুর পেডন্না আর অন্নিথা, যা কিনা তামিল, দুটো ছবি কিন্তু এক ছবি। বক্স অফিসে এই দুটি ফিল্মই হিট। একটা ছেলে যে তার বোনের খুশির জন্য কত দূর পর্যন্ত যেতে পারে তা রয়েছে এই ফিল্মে। এবার আসি পেট্টার কথায়। এখানে rajanikanth কলেজ হস্টেলের ওয়ার্ডেন, কিভাবে সে হোস্টেলের দুর্নীতি দূর করে সেই গল্পই রয়েছে এই ফিল্মে।
ফিল্ম আর রাজনীতি এটা বোধ হয় অঙ্গাঙ্গিকভাবে জড়িত দক্ষিণের দিকে বিশেষ করে। আমরা অনেক অনেক উদাহরণ টানতে পারি, তবে রজনীকান্তকে নিয়ে যখন কথা হচ্ছে তখন রজনীকান্তের কথাই বলবো। rajanikanth যিনি কিন্তু অনেক দিন ধরে ভাবছিলেন যে এবার বোধহয় আমার সময় হয়েছে রাজনীতিতে আসার, সেটা দু হাজার সতেরো সাল। করুণানিধি, জয়ললিতা একের পর এক যখন চলে গেলেন তখন একটা সন্নাটা ছেয়ে গিয়েছিল দক্ষিণের রাজনীতিতে। আর এই সময় rajanikanth ভেবেছিলেন যে আমার বোধহয় এখন সঠিক সময় এই রাজনীতির ময়দানে আসার। কিন্তু তার মধ্যে একটা দোলাচল ছিল, বারবারই বলছিলেন যে রাজনীতিতে আসা কোথাও একটা ঝক্কির ব্যাপার, কি করবেন বুঝতে পারছিলেন না। একটা সংগঠন গড়ে তুললেন, তারা সমাজ সেবামূলক কাজ করতে শুরু করলো, কিন্তু রাজনীতি সেটাও কিন্তু ক্রমশ তাড়া করে বেড়াচ্ছিল রজনীকান্তকে। এই সময় তার শরীর ভীষণ খারাপ করতে শুরু করলো, আর এই শরীর আর মন কোথাও গিয়ে এক হতে পারলো না। বারবার করে তিনি বলতে বলে এসেছেন দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ যে এবার আমি রাজনীতিতে সক্রিয়ভাবে আসতে চলেছি, কিন্তু দু হাজার একুশে এসে তিনি সেখানে ইতি টানলেন। তিনি বললেন যে রাজনীতি আমার মনে আছে, কিন্তু সক্রিয়ভাবে রাজনীতি নয়। তবে একটা বিষয় সবাই বলে থাকে যে এই superstar, এই ভগবান যদি তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে আসতেন তাহলে দক্ষিণের রাজনীতি বোধহয় বদলে যেত। রজনীকান্তের ছবি মানেই টেকনোলজি, রজনীকান্তের ছবি মানেই নতুন কিছু, ইনোভেশন, ইনোভেটিভ, তাতে রয়েছে নতুন নতুন চমক।
rajanikanth মানেই ইনোভেশন, ইনোভেটিভ। দু হাজার দশ সালে সেই রোবটের কথা মনে পড়ে? ঐশ্বর্য রায়ের সঙ্গে rajanikanth, এখানে বিজ্ঞানী এবং রোবট। বক্স অফিসে দারুণ সাফল্য পায় এই ছবিটি।
ভারতীয় বিজ্ঞান কল্পকাহিনী নিয়ে আরও একটি ফিল্ম দু হাজার আঠেরোয় টু পয়েন্ট জিরো, ছশো কোটি টাকা বাজেটের এই ফিল্ম যা কিনা এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল ছবি। ছবিটিতে অক্ষয় কুমার, অ্যামি জ্যাকসনের পাশাপাশি রজনীকান্তকে ডক্টর ভাসিগারন ও চিট্টির ভূমিকায় দেখা যায়।
superstar rajanikanth, আমরা যদি এই নতুন ছবির যা টিজার লঞ্চ করেছে সেই ছবিতেও দেখি, এখানে কিন্তু তার সঙ্গে রয়েছেন আর একজন superstar big B amitabhbachchan. Amitabhbachchan শুনে কি চোখটা চিকচিক করে উঠলো? তো অবশ্যই, কারণ amitabhbachchan আর rajanikanth যখনই এক ফ্রেমে এসেছেন, যখনই একই মুভিতে এসেছেন, তখন না সুপার ডুপার হিট হয়েছে। সে অন্ধকানুন থেকে শুরু করে হাম সবেতেই। আর এই নতুন ফিল্মেও কি আরো একবার চমক দিতে চলেছেন এই দুই superstar, আমাদের নজর থাকবে সেদিকে।
vettaiyan দিয়ে শুরু করেছিলাম রজনীকান্তের নতুন ছবির টিজার যা তার জন্মদিনে রিলিজ হয়েছে। আর এই ছবিতেই অন্য ভূমিকায় রজনীকান্তের সঙ্গে দেখা যাবে বিগ বি amitabhbachchanকে। দুই superstarকে আমরা একসঙ্গে যখন দেখেছি, সে অন্ধকানুন থেকে শুরু করে হাম, ফিল্ম হয়েছে সুপার ডুপার হিট। তাহলে এই যুগলবন্দিকে আমরা রজনীকান্তের আরও একটি ধামাকাদার ফিল্মে দেখতে চলেছে কি? হুম, ছবি নির্মাতারা বলতেই পারেন এ তো বস টিজার থা, আগে আগে দেখো হোতা হে ক্যা। Democratic Indians.